আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আবারও শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত সম্পন্ন হওয়ার পরপরই রাজধানীর শাহবাগ মোড়ে পুনরায় অবস্থান নিয়েছে ইনকিলাব মঞ্চ। শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে সংগঠনটির নেতাকর্মীরা আজ ফের সড়ক অবরোধ করেছে। এরপর জানাবো, দেশে আর পতিত নির্বাচন হতে দেয়া হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশে আর পতিত নির্বাচন হতে দেয়া হবে না। বিগত তিনটি নির্বাচনই এই পতিত নির্বাচনের অন্তর্ভুক্ত। ভোটার তার মনের মতো প্রার্থীকে ভোট দিতে পারবে, বাধাগ্রস্ত করতে দেয়া হবে না। আজ ভোলায় একটি নির্বাচনী প্রোগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে তিনি এসব কথা বলেছেন। এদিকে গণ অধিকার ছেড়ে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ দুপুরে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাকে ফুল দিয়ে বরণ করে নেয়। জানাবো, শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বেলা 11:30টার দিকে কিছু আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে অবস্থিত ওসমান হাদির কবরে পৌঁছে জিয়ারত করেন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন নিয়ে শঙ্কা কেটে গেছে, তবে ষড়যন্ত্র থেমে নেই বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশে যে নির্বাচন হয় কি হবে না এই ধরনের যে অনিশ্চয়তা ছিল সেই অনিশ্চয়তা কেটে গেছে। এই অনিশ্চয়তার মধ্যে আমরা নতুন করে সবকিছু ঠিকঠাক করার চেষ্টা করছি। তিনি বলেন, দেশে যে নির্বাচন না হওয়ার যে শঙ্কা তৈরি হয়েছিল সেই শঙ্কা আপাতত নেই, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এই শঙ্কা থেকেই আমরা সবকিছু অর্জন করতে পেরেছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আবারও রাজধানী শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত সম্পন্ন হওয়ার পরপরই রাজধানী শাহবাগ মোড়ে পুনরায় অবস্থান নিয়েছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে সংগঠনটির নেতাকর্মীরা শনিবার ২৭শে ডিসেম্বর দুপুর 12:30টার দিকে ফের সড়ক অবরোধ করেন। এর আগে শনিবার সকালে তারেক রহমানের আগমন এবং নিরাপত্তাজনিত কারণে শাহবাগ মোড় থেকে সাময়িকভাবে অবরোধ তুলে নিয়েছে সংগঠনটি। এ সময় আন্দোলনকারীরা শাহবাগ মোড় ছেড়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, তারেক রহমানের গাড়িবহর এলাকা ত্যাগ করার পর তারা মিছিল নিয়ে পুনরায় শাহবাগ মোড়ে সমবেত হন এবং অবরোধ শুরু করেন। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, জুমার নামাজের পর থেকেই শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিতের দাবিতে তারা অনির্দিষ্টকালের জন্য এই কর্মসূচি শুরু করেন। শুক্রবার সারা রাত তারা শাহবাগ মোড়ে অবস্থান করছিলেন। আন্দোলনের মুখে শাহবাগ এলাকায় ব্যাপক পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যদেরকে মোতায়েন করা হয়। এই ঘটনার পরপরই পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে এবং সবাইকে যার যার জায়গা থেকে সরে যাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, কিন্তু ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় বিচার শেষ না হওয়া পর্যন্ত তারা সেখান থেকে সরবে না। দেশে আর পতিত নির্বাচন হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশে আর পতিত নির্বাচন হতে দেয়া হবে না। বিগত তিনটি নির্বাচনই এই পতিত নির্বাচনের অন্তর্ভুক্ত। এই ভোটার তার মনের মতো প্রার্থীকে ভোট দিতে পারবে, বাধাগ্রস্ত করতে দেয়া হবে না। একটি বিষয়টি স্পষ্ট করতে হবে, সরকারের আগ্রহী হয়ে কিছু করতে হবে না, আপনার অধিকার আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনি চাইলে সরকার আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আগামী নির্বাচনে প্রতিনিধি নির্বাচন এবং তিনটি নির্বাচন ছিল পতিত নির্বাচন। শনিবার ভোলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ভোটের গতি ক্যারাভ্যান উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আগামী নির্বাচন নিয়ে অনেকেরই অনেক জল্পনা কল্পনা রয়েছে, কিন্তু সরকার কোনো জল্পনা কল্পনার অংশ নেবে না। ইতিমধ্যেই মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে, ভোট সঠিক সময় হবে। প্রচার প্রচারণায় ভোটারদের কাছে আপনারা সকলে মিলে দুটো বিষয় স্পষ্ট করবেন। আগামী রাষ্ট্র পরিচালনায় কেমন লোককে আপনি নির্বাচিত করবেন, অপরদিকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনি কি অধিকার পাচ্ছেন, সেসব বিষয়গুলোতে ব্যাপক প্রচার প্রচারণার জন্য এই আজকের আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভোলা জেলা প্রশাসক আক্তার শামীম রহমান, পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার, স্থানীয় সরকারের উপ পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ বিল্লাল হোসেন, ভোলা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান, জেলা তথ্য অফিসার শাহ আব্দুর রহমান নুরনবী সহ বিভিন্ন সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ। গণঅধিকার ছেড়ে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। গণঅধিকার পরিষদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন গণঅধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাকে ফুল দিয়ে বরণ করে। এর আগে ফেসবুকে এক বার্তায় নুরুল হক নূর লিখেছেন, নির্বাচনে জয়লাভের কৌশল হিসেবে দলীয় সিদ্ধান্তে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ধানের শীষ নিয়ে ঝিনাইদহ ৪ থেকে এবং গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দলীয় প্রতীক ট্রাক নিয়ে পটুয়াখালী ৩ থেকে নির্বাচন করবেন। এই ব্যাপারটি নিয়ে সবাই সারা দেশ জুড়ে অনেকেই অনেক কথা বলতে শুরু করেছে, কারণ এই ব্যাপারটি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কৌশলী হিসেবে হাঁটছে তারা, কারণ তারা মনে করে এবার জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি হয়তো ক্ষমতায় আসতে পারে। এ কারণে তারা এই ধরনের কর্মকাণ্ড শুরু করেছে যে শুধুমাত্র দলটি যেন না ভাঙে সেজন্য তারা নুরুল হক নূর আসলে তিনি ট্রাক প্রতীকে নির্বাচন করবেন, পাশাপাশি বিএনপিতে যোগ দিয়ে সাধারণ সম্পাদক গণঅধিকার পরিষদের রাশেদ খান তিনি বিএনপির প্রতীকে নির্বাচন করবেন, কারণ রাশেদ খান অতটা জনপ্রিয় কোনো ব্যক্তি নয়, সেজন্য তিনি বিএনপির প্রতীকে নির্বাচন করার মাধ্যমে তিনি মূলত সবাইকে জানাতে চান যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হয়তো তিনি বিএনপির প্রার্থী। এটা হচ্ছে তাদের ভোটের মাঠের একটা নতুন কৌশল। এই কৌশল নিয়েই তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাঠে জিতার জন্য ব্যবস্থা গ্রহণ করতে শুরু করেছে। বিষয়টি একরকম সেদিকেই যাচ্ছে এবং সারা দেশ থেকে বিষয়টি নিয়ে অনেক সমালোচনার মুখোমুখি হচ্ছেন তারা। শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান। দীর্ঘ প্রায় ১৮ বছর বিদেশে থাকার পর দেশের মাটিতে ফিরে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফিরে এসেই তিনি প্রতিদিন নতুন নতুন কর্মসূচি দিচ্ছেন। এই কর্মসূচির মধ্যে প্রথম দিন তাকে গণসংবর্ধনা দেয় বিএনপি। রাজধানীর ৩০০ ফিট এলাকায় তাকে গণসংবর্ধনার আয়োজন করা হয়। গণসংবর্ধনা দেওয়ার পর তারেক রহমান ওই দিন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখার পর তিনি আবার নতুন করে রাজধানীর বাসা এভারকেয়ারের পাশে তার নতুন বাসায় চলে যায়। পরের দিন শুক্রবার জুমার দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করে তিনি আবার বাসায় ফিরে যান। ওই দিন কোনো কর্মসূচি দেননি, তবে আজ আবার নতুন কর্মসূচি দিয়ে তিনি মাঠে নেমেছেন। প্রথমেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় কবি কাজী নজরুল ইসলামের পাশে সমাহিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেন এবং তার কবর জিয়ারত করার পরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরপর তিনি তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর স্থান জিয়ারত করেন এবং অবশেষে তিনি আবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন। তবে তিনি জুলাই যোদ্ধাদের সঙ্গে এখনও তিনি দেখা করতে পারেননি। সময় স্বল্পতার কারণে হয়তো তিনি এখনও জুলাই যোদ্ধাদের সঙ্গে দেখা করতে পারেননি। এ নিয়ে জুলাই যোদ্ধারা ইতিমধ্যেই মন খারাপ করে বসে আছে, কারণ স্বৈরাচার সরকারকে পতনের পেছনে তাদের বিরাট বড় ভূমিকা ছিল এবং এই ভূমিকা পালন করতে গিয়ে সেদিন তারা অনেক হামলার শিকার হয়ে কেউ পঙ্গুত্ব, কেউ মারা গেছে কিংবা কেউ অঙ্গ হারিয়েছে। কিন্তু তারেক রহমানের জন্য তারা অপেক্ষা করছিল, কিন্তু তারেক রহমান আজ 3 দিন হতে চলল, এখনও জুলাই যোদ্ধাদের সঙ্গে তিনি দেখা করার মতো সময় বের করতে পারেননি। এটা নিয়ে ইতিমধ্যেই সারা দেশে সমালোচনার সৃষ্টি হয়েছে।